নৈশ বিদ্যালয় আমরা চালু রেখেছিলাম কিছুদিন, এবং একদম ফ্রি। আমরা কিন্তু কোনো ডোনারদের কাছ থেকে কোনো ডোনেশন নিই নাই, নিজেদের উদ্যোগে আমরা কিন্তু কাজগুলো করে গিয়েছি। তারপর আমরা সেখান থেকে স্কুল কলেজে আমরা কুইজ প্রতিযোগিতা করেছি, বিভিন্ন মেধাবী স্টুডেন্ট আমরা বই কিনে দিয়েছি। যদিও বিশেষ কিছু কারণে আমরা সেটা কন্টিনিউয়াসলি চালাতে পারি নাই, আমরা বাইরে চলে গেছি পড়াশোনার জন্য সবাই। হ্যাঁ, তো সোসাইটির জন্য কিছু করতে হবে। সোসাইটির জন্য তুমি যদি কিছু না করো তাহলে কিন্তু হবে না। কারণ দেখো, তুমি পৃথিবীতে আসলা, পড়াশোনা করলা, খাওয়া দাওয়া করলা, চলে গেলা, মারা গেলা, তোমার কিন্তু কেউ চিনবে না। কিন্তু তুমি যদি সোসাইটির জন্য কিছু করো, মানুষের জন্য কিছু করো, পৃথিবীতে আসার উদ্দেশ্য কিন্তু যে নিজে নিজে খাবো সেটা না, আমাদের মানুষের জন্য কাজ করতে হবে। আমাদের চারপাশে সমাজের দিকে তাকাতে হবে। সমাজে দশটা মানুষ যদি বিপদে যায় তাদের দিকে আমাদের এগিয়ে যেতে হবে। তো এই মানসিকতা নিয়ে আমাদের কিন্তু আস্তে আস্তে সামনের দিকে আগানো দরকার। তো যাক, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। সবার জন্য প্রাণ ঢালা অভিনন্দন থাকলো, অনেক অনেক শুভেচ্ছা থাকলো। কারণ তোমরা যদি আমার সাথে না থাকতো আমি কিন্তু আজকে এই জায়গায় দাঁড়াতে পারতাম না। আমি অনেকবার মেহেরপুর থেকে চলে যাওয়ার ডিসিশন নিয়েছিলাম দু হাজার পনেরো সালে, আমার যখন প্রজেক্ট শেষ হয়ে যায়, আমার স্টুডেন্টরা কিন্তু আমাদের যেতে দেয়, আমার ফ্যামিলি থেকে চিটাগং। তারপর আমি মেহেরপুর পড়েছি কাদের জন্য? শুধু তোমাদের জন্য, তোমাদের ভালোবাসার জন্য কিন্তু আজকে মেহেরপুরে আমি। আমার ফ্যামিলির আমার কোনো টেনশন নাই, আমার স্টুডেন্টগুলো আমার সব, ওরাই আমার ফ্যামিলি, ওরাই আমার ফ্রেন্ড, ওদের সাথে সব কিছু শেয়ার করি। তো যাই হোক, আমাদের নেক্সট ডে যে ইভেন্ট আছে, এটা পরে আমরা কেক কাটার ইভেন্টে চলে যাব, সবাই একসাথে সেটা এনজয় করব। আর তারপরে যেহেতু প্রোগ্রামটা অনেক দেরি হয়ে গিয়েছে বৃষ্টির জন্য, তো আমরা তারপরে শেষের দিকে আমি কিছু গান পরিবেশন করব, তোমাদের রিকোয়েস্টের গান, ঠিক আছে? তো সবাইকে ধন্যবাদ, সবাই একটু ধৈর্য ধরে অপেক্ষা করো, সবার জন্য লাঞ্চ আছে, আমরা গান শোনা শেষ করব, কারণ খিদা পেটে গান শুনতে ভালো লাগে, ভরা পেটে গান শুনতে ভালো লাগে না। কারণ ভর পেট যদি আমি যদি আগে তোমাদের খাওয়াই দিই তাহলে তোমরা কিন্তু গান শোনো সবাই ঝিমাবা, ঘুমাই যাবা, তাই না? তো সেই জন্য আমরা গান শুনে তারপরে আমরা অ্যাসিড মারবো। আমরা কিন্তু সমাজের মুখে মারবো, মানুষের মুখে অ্যাসিড মারবো না, রাইট? হ্যাঁ, তো অ্যাসিড মারার জন্য সবাই রেডি হও। তো অ্যাসিডটা আমরা মারবো ঠিকই, অন্যের মুখে নয়, সমাজের মুখে। যেই সমাজটা আমাদের এখন ধুয়ে মুছে পরিষ্কার করে সাফ করতে হবে, কারণ আজকে সমাজের অবস্থা খুবই খারাপ, আমার জেনারেশনের অবস্থা খুবই খারাপ। আমরা কিন্তু আজকে ভয় পাই, প্রকাশ করতে পারি না নিজেকে। তো জড়তা কাটাতে হবে, ভয় দূর করতে হবে।
সমস্যা নেই, চললে না।
সবাইকে ধন্যবাদ, শুভেচ্ছা।